বউটাই আমার ভাষণ দেয়, আবার সকালে সাজে ভুসো মারি, পরানো যায় জ্বলিয়া রে। কি মাছ ধরিব জালে দিয়া ও মিনতি, কি মাছ ধরিব জালে দিয়া। টাংরা তবু কাটানো যায়, বউটাই আমার ভাষণ দেয়। টাংরা তবু কাটানো যায়, বউটাই আমার ভাষণ দেয়। আবার সকালে সাজে ঘুষো মারে, পরানো যায় জ্বলিয়া রে। কি মাছ ধরিব জালে দিয়া ও মিনতি, কি মাছ ধরিব জালে দিয়া ও মিনতি, কি মাছ ধরিব জালে দিয়া। আজ 2 বছর পরে আমার মিনতি আমার বাড়িতে আসছে, তাই জাল টেনে বেরিয়েছি, এত বড় মাছ ধরবো, দিদি আমার খেয়ে ভুলতে পারবে না।
এই যে কোথায় যাচ্ছ?
না না না, যাবো কোথায়, যাবো কোথায়? ওই দিদি বাড়িতে আসছে, জাল টেনে বেরিয়েছি, একটা বড় মতো মাছ ধরবো বলে।
কি সর্বনাশ, কত কষ্ট করে আমি পুকুরে পালা দিয়ে তার চারিদিকে কারেন্ট লাগিয়ে মাছ করে এইভাবে ধরে আঙড়ে রেখেছি, আর সেই মাছটাকে ধরে ও দিদি খাবে।
দেখো উল্টো কথা বলিনি, ওই দিদি আমার ছোটবেলা কোলে পিঠে করে মানুষ করেছে, সেই দিদি আমার 2 বছর বাড়িতে পা রাখেনি।
তা কি হয়েছে? হ্যাঁ,
আজ যখন আসছে, মানে মাছ আমি ধরবো মানে ধরবো।
আমি বলছি তুমি জাল নিয়ে পুকুরে ধারে যাবে না।
আমার দিদির জন্য ওই পুকুরে জাল ফেলতে যাবো, কার কি করার সে করবে।
তুমি তো ভালো করে জানো আমি কি জিনিস, একবার জালটা নিয়ে পুকুরের ধারে গিয়ে দেখো না।
এক্ষুনি আমার হাতে জাল কেড়ে নেবে, তোমরা কি বলতে হবে বলে?
এই যে তোমার কথা বললাম জাল ফেলে যেতে হবে না, এখনো জালে দাঁড়িয়ে আছো। জাল দাও, জাল দাও, জাল দাও।
কি বললাম, কি বললাম? আমার মন বলেছে জাল কাটবে, এই জাল কেড়েও শান্তি পাইনি। দেখবে এক্ষুনি আমার এই বাঁটা ধরে নেড়ে নেড়ে থাবাত করে গিয়ে ওখানে বসিয়ে রাখবে।
এই যে শোনো, বেশি গুজগুজ গুজগুজ না করে চুপচাপ ওখানে গিয়ে বসবে।
কি বললাম, কি বললাম? আমার মন বলেছে ওই এগুলো করবে, আমি জানি না, এ তো ও শান্তি পাইনি। দেখবে প্রত্যেকদিন যা বলে, এক্ষুনি আমার বানর মুখ বলে বললো বলে বলে।
কত কষ্ট করে আমি পুকুরে পা দিয়ে মাছ করে আংড়ে রেখেছি, আর সেই মাছ নাকি ধরে ও দিদি খাবে। বানর মুখ কোথাকার।
কি বললাম, কি বললাম, কি বললাম? আমার মন বলেছে তো ওর সঙ্গে সংসার করছে, আমি জানি না কি জিনিস। আচ্ছা ঠিক আছে, জাল আমি ফেলে যাবো না।
হ্যাঁ বলো।
কি বলি শোনো, মোনা বৌদি, মোনা বৌদি দেশি মুরগি চাষ করে, 2.5-3 কেজি করে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মুরগি একটা আনি, বাবারে কি ডাক দেয় রে, যাচ্ছি যাচ্ছি থাম।
বাবা গো, কাল রাত থেকে হাতে এত যন্ত্রণা করছে, আমি তুলতেই পারছি না।
দেখো দেশি মুরগি আনো বলছি, ছাড়াতে হবে, সঙ্গে সঙ্গে হাতে যন্ত্রণা ডেকে আনে। বাবা এই কাল থেকে হাত যন্ত্রণা করছে। দুপুরবেলা টিয়ালে গেল, তাহলে বালতির লাইন পড়েছে, তোর বালতি একটু সরে যেতে পারে, কি করে সব কটা বালতি আইয়া নিয়ে ভেঙে দিল। টিয়ালটা দু হাত দিয়ে নেড়ে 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 হেলিয়ে দিল। বলা কাল থেকে হাত যন্ত্রণা করছে।
না গো, কাল রাত থেকে হাতে যন্ত্রণা করছে, আমি তুলতেই পারছি না। মনে হয় বাতে ধরেছে।
তা আমার দিদি যে খাবে কি?
কেন, ঘরে যা আছে তাই খাবে।
ঘরে কি আছে?
কি আছে?
সয়াবিন বলে ডাল পড়ে আছে।
হ্যাঁ,
আমার দিদি কেউ সেখানে খাবে?
কে রে ভাই খেতা, এতদিন পরে মনে পড়লো তোর এই দিদির কথা।
কি করবো বল, মা গোটা কত নারকেল পিঠে করে দিয়েছে, বলে তো দিদি বাড়ি দিয়া, তাই তো এলাম। ধর।
কি সর্বনাশ, তুই অত দূর থেকে আমার জন্য নারকেল পিঠে বয়ে এনেছিস, ওই জন্য তোরা বলে গো ভাই আর বোন।
এরা ভালো আছিস?
ভালো আছি খারাপ আছি?
কি মানুষ রে। এরা ভালো আছিস?
ভালো আছি খারাপ আছি?
এই যে তুমি এখনো বসে আছো, তাড়াতাড়ি জালটা নিয়ে পুকুরে চলে যাও। পুকুরে গিয়ে সব থেকে বড় মাছটা ধরে নিয়ে আসবে। ওই বড় মাছের মাথা আমি আমার ভাই খেতার খাওয়াবো।
বাবারে সর্দি কাশি মাথা যন্ত্রণা, পুকুরে নামা যাবে না রে।
এরা কি আছে?
আরে ভাই বলি রে ভাই, সর্দি কাশি মাথা যন্ত্রণা।
সাইকেল ট্যাবলেট খা।
না ট্যাবলেট খেলে হবে না ভাই, কালকে বাউল গান শুনতে গেছিলাম, আর কমিটির লোক প্যান্ডেল করেনি তো, যত কুয়া আছে সব আমার মাথায় পড়েছে।
হ্যাঁ, দিনকাল ভালো না, ডাক্তার দেখা, ডাক্তার দেখা।
দিদি গো, কারোর যদি ঠান্ডা লাগে তার নাকে না হালকা সর্দি গলবে, আর না হলে তার চোখ মুখ দেখলে বোঝা যাবে তার ঠান্ডা লেগেছে কিনা। তাই এর কি দেখে বোঝা যাচ্ছে এর ঠান্ডা লেগেছে?
সর্দি কাশি করকম জানো?
করকম কত রকমের আছে,
অনেক রকমের আছে, এটাকে গুপ্ত সর্দি কাশি বলা হয়।
নাকি গুপ্ত সর্দি কাশি? এক্ষুনি তো জানলে পুকুরে না যায়, আমার ভাইটা আমার বাড়ি আছে, ও কি শুধু ভাত খাবে?
দেখবে এক্ষুনি আমার ভালো বলবে, দেখবে।
আমি কি বলি শোনো, আমার সোনা, আমার মানিক, যাও না, জালটা নিয়ে পুকুরে যাও না, আমার ভাইটা কি শুধু ভাত খাবে?
কি বললো কি বললো? আচ্ছা ঠিক আছে, জাল আমি ফেলতে যাবো, কিন্তু আমার সাথে মাছ কুড়োনোর লোক দিতে হবে।
হ্যাঁ। আরে বাবা, ওটা তুমি চিন্তা করছো কেন? আমার ভাই আছে, আমার ভাই যাবে।
আমি যাবো না, তোর মাথা খারাপ আছে নাকি?
কেন?
জামাইবাবু হচ্ছে বিশ্ব ট্যাংরা, তোর বিয়ের সময় যখন এটা পাত্তাম দেখেছি, ও আমার মাথায় গাঁটটা মেরেছিল।
হেই, ও সারা ভোর ওদিকে আর কি মেরেছে, পছন্দ করে।
আরে বাবা, ও তো জামাইবাবু তোর সঙ্গে আর কি মেরেছিল, তাছাড়া তো জামাইবাবু তো জাল ফেলবে, আর তুই তো মাছ কুড়াবি।
ঠিক আছে বালতিতে।
আজকের পুকুর পাড়ে জাল ফেলা হবে না, ফেলা হবে না, পুকুর পাড়ে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমার দিদি যখন মাছ খেতে পেল না, পেল না, ওর গোষ্ঠীতে আমি কারোর মাছ খেতে দেবো না।
এই তো কি ফুসফুস করে, তাড়াতাড়ি যাও না, বড় মাছটা ধরে নিয়ে আসবে।
না বলছি কোন মাছটা ধরবো? আচ্ছা রুই ধরবো না কাতলা না গোল্ডেন মুরগি পড়বো?
আরে বাবা, ওর থেকে যে মাছটা বড় হবে সেই মাছটা তুমি ধরে নিয়ে আসবে।
ঠিক আছে লক্ষ্মী, আমার চিন্তা করতে হবে না, তুমি কাটাকুটি রেডি করো, আমি শুধু যাবো পুকুর পাড়ে দাঁড়াবো, একসঙ্গে জাল বাগিয়ে দেবো, পুকুরের সেরা মাছটা তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ বাবা, অনেক কষ্ট করে জোরকে পাঠালাম, আমি দেরি করবো না। আমি এখন রান্নাঘরে যাবো, গিয়ে আলু কাটবো, আদা রসুন বাটবো। আর দিদি গো, আমাদের বেগুন গাছে এইরকম গুলে গুলে সাদা বেগুন হয়ে আছে, ওই বেগুন তুলে পিস পিস করে কেটে ওই বড় মাছ দিয়ে ঝোল করলে যা লাগবে না, একদম মজে যাবে।
কিছুতেই আমি অনেক পেয়েছি হাতে পারলাম।
আমার কথা এই আমাকে অন্য কি নেই, আমি হাত বাড়ি নেব, আমি হাত বাড়ি নেব, কাল আমি দেখতে যাই দেখে দেখে বলে দই খেলবে আমি অনেক পেয়েছি যদি হাত বাড়ি। আমার বাবা কেউ তোকে নেই। আমার বাবা আমার এমন একটা জায়গা বিয়ে দিয়েছে যেটা ঘর না, হাত পাতা। অনেকদিন মানে আমি আমার ভাই বাড়িতে ভাইকে দেখতে পাচ্ছি না, আমার ভাই বউকে দেখতে পাচ্ছি না, তবে গেল কোথায়? এ ভাই, ভাই রে।
একটু বড্ড ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি অন্দরে, তুই ভালো আছিস?
আমি ভালো আছি।
বাবা তুই ধরে কি হবো তাহলে?
কেন?
কেন তুই বেতলা তুই মোটা তুই যত হালকা হলিকে বললে?
আর হালকা হলে কি করবো বলো? তাছাড়া এতদিন বাদে আমাদের বাড়িতে কি মনে করে?
কেন বাবা তোদের বাড়িতে আসছে নাকি রে?
আরে বাবা সে কথা না, অনেকদিন বাদে আমাদের বাড়িতে এলে তো তাই জিজ্ঞাসা করছিলাম।
তোকে দেখতে পাচ্ছি, আমার ভাই কোথায় গেছে?
তোমার ভাই তুমি আসবে বলে তোমার ভাই না, আমার ভাই পুকুরে জাল ফেলতে গেছে।
ও মামা মনে মনে মায় কথা গেছে, হাত ধরে নিয়েছিলাম, আমার তো থাকতে থাকতে কাজ হয়নি।
হ্যাঁ,
তোদের বাড়ি এসে রক্তে দিয়ে হয়েছে, ইগল কাট করবো বলে, ইগল কাট, ইগল কাট, ইগল কাট।
কি কাজ? শিরুল কাস্ট? ভগবান, শিরুল কাস্টের বলে নাকি ইগল কাস্ট? আমি তোমার শিরুল কাস্ট সার্টিফিকেট নেই, তুমি আমাদের বাড়িতে যে রক্ত রিলেশন নিতে, সেটা ভালো করে বলবে তো।
বাবা তুই এত নেট করে বুঝি না, একটা কথা বলি বলি, মদন কা বাড়িতে আছে?
কে কে কে?
আরে মদন কা, মদন কা।
মদনকা?
হ্যাঁ বাবা আমার নেট করে হবে, আমি মদন কার বাড়ি I card Aadhaar card দিলাম নিয়ে আসতে যাচ্ছি, তুই আমার ভাই আইলে বলে দি যে তোমার দিদি।
মদনকা তো বাড়িতে আছে। আচ্ছা বাবা ঠিক আছে। সত্যি আমার এই ননদটা কথাবার্তা তো ঠিকঠাক করে বলতে পারে না, কিন্তু এত ভালো মনের মানুষ তা আমি তোমাদেরকে বলেই বলতে পারবো না। কিন্তু এরা জাল ফেলতে গেল, এখন তো বাড়ি এলো না। এরা জাল ফেলতে গেল না জাল জড়িয়ে পুকুরে ডুবে মরলে বলো দিনি। দেখি আমি একটু এগিয়ে দেখি এরা দুজন কি করছে।
আমি তোর ভাই খেতা
তাই একই তোর অবস্থা,
বদলা নিতে আমি যে চাই দিদি, বদলা নিতে আমি যে চাই, নাম কি আমার খেতা কানাই, নাম কি আমার খেতা কানাই।
তা তোর এই অবস্থা হলো কি করে?
জোর করে দিল গে পড়েছিল তাদের জোরে, আমার জোর করে দিল গেড়ে পড়েছিল তাদের
আমি সুযোগ যদি পাই রে দিদি, ওকে আমি ছাড়বো না।
ওরে ভাই,
নামটি আমার বদলা নিতে আমি যে চাই দিদি, বদলা নিতে আমি যে চাই।
ওরে ভাই ফেটা, এ কি তোর অবস্থা?
আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই।
কোনো দোষ নেই। হ্যাঁ,
ভালো বলে ডেকে নে, আর খাজুর গাছের গোড়ের গায়ে বসে আমার কি করেছে?
তোর অবস্থা করলো কে?
দাদাবাবু শুধু বলার মধ্যে বলেছি এটা মাছ উঠেছে, বলে হ্যাঁ এটা মাছ উঠেছে, তুই বাঁশ বাগানের দিকে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে ভালো বলে ডেকে নে, আর খাজুর গাছের গোড়ের গায়ে বসে আমার কি করেছে?
কি হয়েছে? কোনো কারণ অকারণে তো জামাইবাবু এমনি এই অবস্থা করলো? তা তো জামাইবাবু কোথায়?
ওই তো পিছনে আসছে।
ঠিক আছে, আসুন। আমার ভাইয়ের দোষ কি, অন্যায় কি ওর বলতে হবে, ওর বলতে হবে আমার ভাইয়ের ভুলটা কোথায়।
দেখো করিনি তো ভুল, আমি এক চুল, দোষটা খেতার গো দোষটা খেতার।
দেখ দাদা, একদম মিথ্যে কথা বলিস না, তোর মুখে পোকা হবে।
দেখো করিনি তো ভুল, আমি এক চুল, দোষটা খেতার গো দোষটা খেতার। হ্যালো দাদা, হ্যালো দাদা, বাঁশ বাগানে ভূত বসেছিল, না পেয়ে ওকে চেপে দিল। বাঁশ বাগানে ভূত বসেছিল, না পেয়ে ওকে চেপে দিল। তবে করিনি তো ভুল, আমি এক চুল, দোষটা খেতার গো দোষটা। হ্যালো ব্রাদার, হ্যালো ব্রাদার।
এই যে কোনো কারণে অকারণে তুমি আমার ভাইয়ের এরকম অবস্থা কেন করেছো?
কে আমি?
তা কে করেছে?
আমার এরকম হৃদয় না, যা করেছে ওর ভূতে করেছে।
তা কে করলো?
দেখ দাদা, একদম মিথ্যে কথা বলিস না, তোর মুখে ঝলসা লাগবে। দেখ দিদি, ও যখন আমার মাথা ধরে ঘষে দেয়, ওর হাতের আংটি দেখে আমি চিনতে পেরেছি।
হ্যাঁ,
তা ভূতের হাতে কি আংটি থাকতে পারে না?
ভূতেরা আবার আজকাল আংটি পরে নাকি?
তা যারা আংটি সামনে মরে যেত আংটিগুলো কি করবি?
তা তোমরা দুজন একসঙ্গে জাল ফেলতে গেলে ও ধরে ওগড়ে দিল আর তোমরা ছেড়ে দিল।
হ্যাঁ, এগুলো রাশির ব্যাপার থাকে।
বাবা, এর সঙ্গে রাশির কি সম্পর্ক?
তা আমার কি রাশি?
কি রাশি?
আমার তো সিংহ রাশি। আর ওর কি রাশি?
তুলা রাশি।
তুলা রাশি পেয়ে ভূত তুলা করে ছেড়েছে।
এই যে শোনো, আজকে তুমি তোমার মাথা দিয়ে সত্যি কথা বলবে। ভাই ধর, ভাই ধর।
এগুলি
যদি না মাথা দিয়ে সত্যি কথা বল, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ নেই।
হবে না।
আমি ধরা পড়েছি, প্রতিশোধ নিয়েছি, যা করেছি আমিও বেশ করেছি।
বাবা বাবা বাবা, ছি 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 ছি।
দিদি আমি কি করেছি?
ভাই,
রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, রাগ ভরে কাদাতে চেপে ধরেছি।
এই বলছো তুমি আমি কিছু করিনি, আমি বলছি রাগ করে কাঁধে চেপে ধরেছি। তোমার মতটা কি বলছো শুনি।
তোর মা মজা আমি দিদি খাচ্ছ, আমি তো ভয়তে হবে না সে বলে দিচ্ছি।
এ ভাই, তোমার বাড়িতে ঝগড়া ধান্দি করতে না ভাই।
দেখো না দিদি, তোমার ভাই আমার ভাই কি অবস্থাটা করেছে।
আমার ভাই খুব ভালো ছিল। এ ভাই, তুই এই অবস্থা করলি না ভাই।
আমার দিদি বলতে তোমার কষ্ট হচ্ছে, ঠিক আছে এখন 302 ধারা কেস চলছে, তুই উকিল হয়ে এইভাবে মাথা মারিনি। আমি তোমার নিজের শালা বলেছি ভূত আছে পালা।
হ্যাঁ তুই বলেছিস, তুই কখন বলেছিস?
আমি বলি না, আমি বলি দেখ ছেলে তুই যাইনি, কলেজ চত্বরের লোক এসে বাঁশ বাগানে মরে গেছে।
বলেছিস।
হ্যাঁ
ঠিক আছে, কে কার কথা শোনে, মাছের বালতি নিয়ে বাঁশ বাগান দিকে গেল, ভূতে করে মুন্ডু চেপে দিল, বলে নিল কোনো কথা, আমি না থাকলে খেত মাথা।
হ্যাঁ
বাবা, হ্যাঁ ভূত তো মাছের মাথা খাবে পাগল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর মাছ সব পুকুরে চলে গেছে, মাছের মাথা না পেয়ে ভূত তো থেতার মাথা খাবে বলে উঠে পড়ে লেগেছে। আমি তোমার নিজের শালা বলেছি ভূত আছে পালা, বলে নিও কোনো কথা, আমি না থাকলে খেত মাথা।
আমার মন মানে না, কিছু ভালো লাগে না, আমার মন মানে না, ওখানে এলে আমি ভুল করেছি।
কি করেছি? রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, রাগ ভরে কাদাতে চেপে ধরেছি। দেখ দিদি, তোদের বাড়ি আমি জীবনে কোনোদিন আসবো না।
কেন?
আর বাবু আমার বাড়ি গেলে ওর মুখে শিওর ঘাস মারা বিষ মারবো, তুই দেখি
হ্যাঁ, ভাই যাস না,
আসবো না দিদির বাড়ি, সব দোষেই মন্দ দরি।
আমি মন্দ করি।
আরে ভাই, অন্য ভালো মেয়ে, তুই মনটা করতে কেন?
আমার দিদি বলে ঠিক আছে তোর ফুসফুস নষ্ট হয়ে যাবে। আমি ওর এমনি বলিনি, ও তখন মোটার মতো ছিল, ওই জন্য ভালোবেসে মন্দাদরি বলে ডাকতাম। আসবো না দিদির বাড়ি, সব দোষেই মন্দ দরি।
সুন্দর গানে লিখে যাই বলো কেন এমন হয়, সুন্দর গানে লিখে যাই বলো কেন এমন হয়।
আমি কি মনের
আমি কি করেছি? রাগ ভরে কাদাতে চেপে ধরেছি, ডাক ঘরে বাজাতে।
দেখ ভাই, বাংলা গন্ডগোল করে নি, ভাই।
আমার দিদি বাড়িতে খাটের উপর গিয়ে বস, এখানে কি হয়েছে তোর কাছে গিয়ে আমি সব খুলে বলছি।
আমি কিন্তু কি অবস্থা
এই দেখ খেদা, তোর যা অবস্থা ভূতে করেনি, তোর যা অবস্থা সব আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি দিদি বললাম, তুই বল, তোরা কয় ভাই বোনে?
কেন আমরা পাঁচ ভাই বোনে?
তোরা যখন চার ভাই বোন আমার বাড়িতে আসিস, কোন সময় অযত্ন পেয়েছিস?
না, না।
পাইনি তো? এবার আমি কি বলি শোন, আমার দিদি তাহলে 2 বছর বাড়িতে আসেনি, আসবে বলেছে, আমি আশা করে জাল টেনে ফেলছি, বড় মতো মাছ ধরে খাওয়া বলে।
হ্যাঁ, আচ্ছা,
তো দিদি কি করলো, হাত থেকে আমার জালটা কেড়ে নিল। আর তুই যখন বাড়িতে ঢুকলি মানে পিঠে নিয়ে, তো দিদি কি করছে, সেই জালটা আমার হাতে তুলে দিয়ে বলছে, যাও আমার ভাই খেতে আসছে, একটা বড় মতো মাছ ধরে আনো, বাদ বাকি বিচারটা তুই করে দিয়ে যা।
হ্যাঁ, আমি বললাম আমার জামাইবাবু হেভি
আর বিজ্ঞানের মতো সারা।
আসেনি, এমন কাজ কোনোদিন করেনি, সব দোষ আমার এই দিদি। দেখ দিদি,
যেদিন তুই সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারবি, সেদিন তোর বাড়িতে তোর এই ছোট ভাই মুখ দেখতে পাবি। দেখো কোনোদিন তোর ছোট ভাইয়ের মুখ দেখতে পাবি না, কোনোদিন মুখ দেখতে পাবি না, কোনোদিন মুখ দেখতে পাবি না। এই এই খাবি মাছের মাথা, এ ছেদা, এ খেয়ে আমার কাতলা মাছের মাথা। যা, সে ছেদা চলে গেল। যা, আমরা স্বামীরা অবাক হয়ে যাই। আমরা যদি বউদের আত্মীয় স্বজনকে আপন করে নিয়ে চলতে পারি, তাহলে বউরা কেন পারে না আমাদের আত্মীয় স্বজনকে আপন করে নিয়ে চলতে? আচ্ছা অঞ্জলি, এই প্রশ্নটা আমি তোমাকে দিলাম, এই প্রশ্নের উত্তরটা তুমি আমাকে 2 মিনিটের মধ্যে দেবে।
দেখো, তুমি যে প্রশ্ন আমার দিকে ছুড়ে দিয়েছো সেই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই। ভুল আমি করেছি, শাস্তি তুমি আমাকে দিতে পারতে, কিন্তু আমার ভাইয়ের সঙ্গে এরকম নোংরা ব্যবহার করাটা তোমার উচিত হয়নি। আমি জানি, আমি জানি আমি যে ভুল করেছি ক্ষমার অযোগ্য। যেদিন তোমার যোগ্য হতে পারবো, সেদিন এই পোড়া মুখ নিয়ে তোমার এই সংসারে আমি আবার ফিরে আসবো।
প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারি রূপে তুলনা। ও প্রিয়া চঞ্চলা কাজল নয়না।
চেয়ে চেয়ে দেখি তুমি অপরূপা বলে, মনের আঙিনাতে প্রেমের সুরভি ছড়ালে। ও চেয়ে চেয়ে দেখি তুমি অপরূপা বলে, মনের আঙিনাতে প্রেমের সুরভি ছড়ালে। কিছু কথা বলার আছে, বলি যে কি করে, ভালোবেসে তোমায় আমি রেখেছি অন্তরে। ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারই রূপের তুলনা। ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না।